হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। আজ আমি দেব উত্থান একাদশী নিয়ে আলোচনা করব। ভগবান বিষ্ণু তার চার মাসের যোগনিদ্রা থেকে জাগৃত হন এবং তিনি আবার এই বিশ্বব্রহ্মাণ্ডের দায়িত্ব গ্রহণ করেন। তাছাড়া শুভ অনুষ্ঠানও করা হয় সনাতনের ঘরে ঘরে। শঙ্খ, ঘণ্টা, বাদ্যি সব প্রতিধ্বনিত হয়। পুরাণ গ্রন্থ রয়েছে যে এই দিন তুলসী বিবাহ করা হয়ে থাকে। এই দিনে তুলসী বিবাহ করলে কন্যাদানের সমতুল্য ফল লাভ হয়। এই দিনে উপবাস করলে ভক্তের জীবনে সুখ শান্তি সৌভাগ্য বয়ে নিয়ে আসে। তবে এই বছরে একাদশী নিয়ে একটু বিভ্রান্তি রয়েছে। আসুন তাহলে জেনে নেওয়া যাক কবে একাদশী পালন করা হবে। একাদশী তিথি শুরু হচ্ছে একত্রিশে অক্টোবর মধ্যরাত্রি তিনটে পঞ্চান্ন মিনিটে, আর একাদশী তিথি শেষ হচ্ছে নভেম্বরের এক তারিখ রাত্রি দুটো আটচল্লিশ মিনিটে। একাদশী পালন করতে হবে নভেম্বরের এক তারিখ আর পালন হবে নভেম্বরের দু তারিখ। একাদশীর ব্রত পালন করার পরদিনই নির্দিষ্ট সময়ে ব্রতের পালন করতে হয়, তা না হলে ব্রত বিঘ্নিত হয়, একাদশী ফলের কোনো লাভ হয় না। একবার মহারাজ অম্বরীশ শিশুকাল থেকেই ভীষণ কৃষ্ণপদে মতি ছিল তার। শ্রীহরির ব্রতপরায়ণ কৃষ্ণ পাদপদ্মে সবসময় তার ধ্যান চিত্ত ছিল। মুখে সর্বদাই কৃষ্ণ নাম করত। সে নিজের হাতে হরি মন্দির পরিষ্কার করত। কৃষ্ণ কথা বিনা অন্য কথা শ্রবণ করতেন না তিনি। শ্রী গোবিন্দ বিগ্রহ ও বৈষ্ণব দর্শনে তার চক্ষু সফল হতো। সাধু সঙ্গে নৃপতির সদাই আনন্দ থাকত। বিষ্ণুর পাদপদ্মে তুলসী দান করত, পরে সেই তুলসী তুলে তিনি ঘ্রাণ নিতেন। বিষ্ণুর প্রসাদ বিনা তিনি পান করতেন না। শ্রীহরির বিগ্রহ দর্শন করে তার চরণে মস্তক দ্বারা প্রণাম করতেন। কেবল প্রজার সেবক রূপে রাজকার্য করতেন। নির্লোভ, অহংকার শূন্য, অতিথি সৎকার প্রভৃতি সকল। মহারাজ কার্তিক মাসের শুক্লপক্ষে প্রবোধিনী একাদশী ব্রত উপবাসের দ্বারা পালন করে রাত্রি জাগরণ করে পরদিন গঙ্গা জলের দ্বারা পালন করে ব্রতভঙ্গ করতেন। এমন সময় দুর্বাসা মুনি সেখানে উপস্থিত হয়ে বললেন, আমিও গতকাল ব্রত করেছি, তোমার মতো ভক্ত গৃহে আমি পালন করব। মুনির কথা শুনে রাজা ভীষণই খুশি হয়ে বললেন, হে মহর্ষি, আপনার মতো মুনিকে পালন করি আমি ধন্য হব। আপনার চরণ সেবা করে আমি পালন করব।
আমার ব্রত সার্থক হবে। আসুন আপনি আহার্য গ্রহণ করে পালন করুন। পালনের নির্দিষ্ট সময় অতিবাহিত হলে ব্রত বিঘ্ন হয়। তখন মহর্ষি দুর্বাসা বললেন, পারণের সময় পূর্বে স্নান করে আমি শীঘ্রই তোমার কাছে আসব, এখন আসি। এই কথা বলে ঋষিমুনি চলে গেলেন। কিন্তু পারণের আর একটি মাত্র মুহূর্ত ছিল, আর তো সময়ও চলে যাচ্ছে, তার মধ্যে পারণ না করলে হরিব্রত ভঙ্গ হয়ে যাবে। সেই আশঙ্কায় মহারাজ বিপ্রগণের পরামর্শ মতো এক গন্টুষ মাত্র জল পান করেছিলেন। ঠিক সেই সময় ঋষি সেখানে এসে নৃপতিকে পালন করতে দেখে ভীষণ রেগে গেলেন। তিনি রাগে গর্জন করতে লাগলেন, হে দুর্জন, তুই অহংকারে মত্ত হয়ে অভুক্ত ব্রাহ্মণকে অবহেলা করে নিজে পালন করে নিলি? জগতে তোর মতো পাপী আর নেই। তখন ক্রুদ্ধ মুনিকে শান্ত করার জন্য মহারাজ অম্বরীশ তার চরণ ধরে বলল, শাস্ত্রমতে ব্রত রক্ষা করার জন্য কিঞ্চিত জল পান করেছি মাত্র, কেবল জল পান অনাহারেরই সমান। ক্রোধান্বিত মুনি কিন্তু রাজার কোনো কথাই না শুনে নিজের জটা জাল থেকে একটি কেশ উৎপাদন করে মন্ত্রপুত করে ছুঁড়ে মারলেন। তাতে ভয়ঙ্কর এক মূর্তির সৃষ্টি হলো। ঋষির আজ্ঞামতো রাজাকে বিনাশ করার জন্য তিনি অগ্রসর হলেন, কিন্তু রাজা এক স্থানে স্থির হয়েই দাঁড়িয়ে রইলেন। ভক্তবৎসল শ্রীহরি ভক্তকে রক্ষা করার জন্য সুদর্শন চক্রকে পাঠালেন সেই ভয়ঙ্কর মূর্তিকে বিনাশ করতে। তখন সেই চক্র নিমেষের মধ্যেই সেই মূর্তিকে বিনাশ করে। ঋষিকে শাসন করার জন্য তার পশ্চাতে ধাবিত হল। ঋষিবর ভয়ে কাঁপতে কাঁপতে দ্রুত গতিতে পলায়ন করতে লাগলেন। পশ্চাতে চক্রও ধাবিত হতে লাগল। ঋষিবর একে একে সমস্ত লোক ঘুরতে ঘুরতে শেষে বৈকুণ্ঠ গিয়ে শ্রীহরির পাদপদ্মে আছাড় খেয়ে বললেন, হে দয়াময় হরি, আমি হয়েছি ভক্তন্তেষী, চক্র হতে আমাকে মুক্ত করো। শ্রীহরি বললেন, চক্র নিবারণের আমার স্বার্থ নেই, যার কাছে অপরাধ করেছ তুমি তার কাছে যাও। আমার প্রতি অপরাধ আমি সইতে পারি, কিন্তু ভক্তের কাছে অপরাধ আমি সইতে পারি না। যেজন সদাই আমার স্মরণে থাকে তাকে আমি কখনো ত্যাগ করি না। আমার ভক্তেরা সততই শান্ত, তারা কখনোই অপরের ক্ষতি করে না। আমি তাদেরকে রক্ষা করার জন্য এই চক্র নিয়োগ করে রেখেছি। ঋষিবর, তুমি এই রাজার কাছে গিয়ে ক্ষমা চাও, তিনি তোমায় রক্ষা করবেন। শ্রীহরির কথা শুনে ঋষি দুর্বাসা পুনরায় রাজা অম্বরীশের কাছে চললেন।
এদিকে মুনিকে চক্র আর ছাড়ল না, চক্র তো চলতেই লাগলো। তখন রাজা কেঁদে ব্যাকুল হয়ে বলছেন, অগুপ্ত ব্রাহ্মণ আমাকে ত্যাগ করে চলে গেলেন, এখন আমি কেমন করে অতিথি সৎকার করব? আমি ঋষির চরণে পাপ করেছি, এই ব্রহ্মশাপ থেকে আমাকে উদ্ধার করুন হে বিশ্বভুবন, বিপ্র মুনিগণকে আপনিই রক্ষা করুন। এইভাবে মহারাজ অম্বরীশ দুঃখিত অন্তরে একই স্থানে একটি বৎসর ধরে দাঁড়িয়ে রইলেন। সহসা ঋষি দুর্বাসা দণ্ডায়মান রাজার কাছে উপনীত হয়ে রাজা হাত বাড়িয়ে অগ্রসর করলেন এবং তার চরণ বন্দনা করার জন্য। কিন্তু ঋষি ব্যাকুল হয়ে রাজার চরণেই পড়ে রইলেন। বললেন, হে রাজন, কৃপা করে আমাকে রক্ষা করুন। আমার সমান জগতে পাপী নেই। আমি ভক্তের মহিমা এতদিনে জানতে পারিনি, তাই ভক্তের কাছে অপরাধ করে বড়ই কষ্ট পেয়েছি। রাজা অম্বরীশ এমন ঘটনায় বড় আশ্চর্য হলেন। বিষাদ ও আনন্দে ঋষিকে তিনি আলিঙ্গন করলেন। তারপর হাত জোর করে সেই সুদর্শন চক্র স্তব করালেন। ভক্তবাক্যের চক্র হলো অন্তর্হিত। তখন মহর্ষি আনন্দে হলেন অভিভূত। বললেন, ধন্য তুমি, আজ ভক্তের মহিমা স্বচক্ষে দেখলাম। তোমার প্রতি বহু অপরাধ করেছি, তথাপি তুমি আমার দুর্মতি ঘোচালে। চক্রের ভয়ে যতদিন দুর্বাসা মুনি নানা লোকে ভ্রমণ করছিল, ততদিন নৃপতিও উপবাস ছিলেন। জেনে মুনিবর তার গৃহে আতিথ্য গ্রহণ করলেন। এইভাবে নরপতি অতিথি সৎকার করলেন, তারপর নিজেও আহার গ্রহণ করলেন। এরকম ঋষি যখন আনন্দে বিদায় নিলেন, রাজাও তখন নিজ চিত্তে সন্তোষ লাভ করলেন। ব্রতদিনে উপবাস হয়ে পারণে আহার করে ব্রতের ফল পরিপূর্ণ হলো। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীহরি লিখতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি তারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে অনুরোধ করছি। নমস্কার।